সুপ্রিয় দর্শক, আজ 25শে মার্চ 2025 সাল, রোজ মঙ্গলবার। সুপ্রিয় দর্শক, ঈদকে সামনে রেখে দেখাবো সুন্দর সুন্দর ছাগল, বৈডাঙ্গার ছাগলের হাট। ছাগল কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো আজকের বাজার। ভাই, ভালো আছেন? একটা নিয়েছেন? দুটো নিয়ে আসছিলেন, এই একটা আছে। ভাই, এই খাসিটা কয় টাকা চাচ্ছেন?
22,000।
22,000 চাচ্ছেন, দামটা হয়েছে?
19,000।
19,000 টাকা দাম হয়েছে। দর্শক দেখুন সে বৈডাঙ্গার ছাগলের হাট, আজকের ঈদের বাজার, জমজমাট ঈদের বাজারে আছে। দর্শক, দেখাবো ঈদের বাজার কত করে যাচ্ছে। একটা সুন্দর ছাগল। ভাই, ভালো আছেন? এটা কি খাসি ছাগল?
খাসি ছাগল।
কয় টাকা চাচ্ছেন গো?
এটা 18,000।
এইটা আজকের বাজার চা হচ্ছে 18,000 টাকা। ভাই, দাম হয়েছে?
15,000।
15,000 টাকা দাম হয়েছে। দর্শক, ঈদের বাজার জমজমাট বাজার জমে উঠেছে। ঈদের বাজারে ছাগলের হাট দেখাবো সেই ছাগল। দর্শক, আমরা সুন্দর সুন্দর খাসি ছাগল দেখাবো। এই দেখেন সুন্দর একটা ছাগল। ভাই, এই খাসি ছাগলটা কয় টাকা চাচ্ছেন?
17.5।
17,500 টাকা দাম চাচ্ছেন। বাহ, কি সুন্দর। ভাই, মাংস কয় কেজি হবে না?
ওই 15 কেজি।
15 কেজি হবেন। ভাই, দাম হয়েছে?
15,000।
15,000 টাকা দাম হয়েছে। দর্শক, দেখাবো ঈদের বাজার আজকে ঘুরে ফিরে। ভাই, কয়টা নিয়েছেন?
আরে ভাই, দুটো।
একটা আছে হাতে দেখছি।
আর একটা আছে।
কয় কেজি হবেন ভাই এটা?
13-14 কেজি হবে।
কয় টাকা চাচ্ছেন?
16,000 টাকা।
হ্যাঁ?
16,000।
16,000 টাকা চাচ্ছেন। দামটা হয়েছে? কত দাম হয়েছে ভাই আজকের হাটে?
13,500 টাকা দাম।
13,500 টাকা দাম হয়েছে। দর্শক, ঈদকে সামনে রেখে দেখাবো সেই ছাগলের হাট বৈডাঙ্গার। দর্শক সাথে থাকবেন, ঘুরে ফিরে দেখাবো সেই বড় বড় ছাগলগুলো। আমার ভাই ছাগল লেগেছে একটা, এই যে খাওয়াচ্ছে। ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, কত চাচ্ছেন গো এত বড় খাসি?
এই খাসির দাম চাচ্ছি 25,000।
25,000 টাকা দামে ছাগল আমরা দেখতে পাচ্ছি বৈডাঙ্গার হাটে। দর্শক, যারা যারা ছাগল নেবেন নেটে দেখে আসতে পারেন। যাচ্ছি ভাই।
এরকম বড় ছাগল আছে ভাই।
দাম টাম কত চাচ্ছেন? দামটা কত হয়েছে?
দাম হচ্ছে 22.5, 22।
22, 22.5 দাম হয়েছে। দর্শক সাথে থাকুন, ঘুরে ফিরে দেখাবো সেই বৈডাঙ্গার ঐতিহ্যবাহী ছাগলের হাট। দর্শক, এক জোড়া খাসি ছাগল আমার ভাই নিয়ে এসেছে। ভাই, ভালো আছেন? ভাই, বাড়ির ছাগল না ব্যবসা? বাড়ির ছাগল। ভাই বাসাতে বিক্রি করতে নিয়ে এসেছে ঈদের বাজারে। ভাই, কত চাচ্ছেন দুটো?
28,000 টাকা।
28,000 টাকা দাম চাচ্ছেন। দামটা হয়েছে?
জি।
কত দাম হয়েছে?
23,000।
23,000 টাকা দাম হয়েছে। দেখেন দর্শক, ছাগলের বাজার মনে হচ্ছে একটু কম কম আছে, দেখে শুনে নিতে পারেন আপনি ছাগল। ভাই, ভালো আছেন? ভাইয়া, ভালো আছেন? কটা নিয়েছেন আজকে ভাই?
এই যে দুইটা আছে ভাই।
ভাই মার্শাল্লাহ, বেশ বড় বড় ছাগল দুইটা। ভাই আজকের বাজারে কয় টাকা চাচ্ছেন দুটো ছাগল?
60।
হ্যাঁ, 60,000 টাকা দাম হাঁকা হচ্ছে সেই বৈডাঙ্গার বাটে ঈদের বাজারে।
60,000।
দর্শক আমরা জানি যে কত দাম হয়েছে। ভাইয়া কত দাম হয়েছে আজকে?
এখনো দরদাম নিয়ে নি,
এখন দাম দর হয়নি। ওয়েটিং এ কথা বলতে পারবেন, নিতে আসতে পারবেন বৈডাঙ্গার হাটে। এই ছাগল দাঁড়িয়ে রয়েছে নিয়ে। দর্শক ঘুরে ফিরে দেখাবো সে ঐতিহ্যবাহী ছাগলের হাট। দর্শক আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ছাগল। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন গো খাসিটা?
32,000।
32,000 টাকা দামে একটা ছাগল দেখবো আমরা। ভাই কয় কেজি হবে না?
এটা ওই 32 কেজি ওজন হবে।
32 কেজি হবে না। ভাই বাজার কেমন যাচ্ছে?
বাজার বড় ছাগলের একটু চাপ বাজার।
চাপ বাজার না ভাই? দর্শক হ্যাঁ, 25-24 দাম হচ্ছে না ভাই? দর্শক দেখুন সেই বিখ্যাত বৈডাঙ্গা ছাগলের হাট। কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই কেমন লাগে ছাগলের ভিডিওগুলো দেখতে।